আসো মনোজ।
আরে কে তুই? আর আমার চেয়ারে বসা তোকে সাহসটা কে দিয়েছে? আমার কেবিনে এসে তুই আমারই চেয়ারে বসে আছিস। ওঠ ওঠ, চল বেরো। এই তুই কিভাবে এসে আমার চেয়ারে বসলি? তুই চিনিস না আমাকে। আমি কিন্তু পুলিশে কমপ্লেন করব আর তোর নামে ছুরির বদনামও দেবো।
একটা কথা ঠিকই যে তুমি ম্যানেজার হয়ে গেছো, কিন্তু সামনের মানুষের সঙ্গে কীভাবে কথা বলতে হয় সেটা তুমি এখনও শিখতে পারোনি।
আর খুব তাড়াতাড়ি আমার প্রমোশনও হয়ে যাবে। ও সরি, খুব তাড়াতাড়ি না, এক দুদিনের মধ্যে আমার প্রমোশন হয়ে যাবে। আর তারপর আমার স্যালারি কত হবে জানিস? 2 লাখ টাকা। তাহলে এবার তুই বল, সম্মান কার পাওয়া উচিত, আমার না তোর? এখন ধরে তোর এই ফালতু কথা শুনছি, তুই এখান থেকে বেরিয়ে যা। যদি না বেরোস আমি কিন্তু সিকিউরিটিকে ডেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দেবো।
আচ্ছা আমাকে একটা কথা বলো, এই কোম্পানির যিনি ওনার, তার নাম রোহান?
হ্যাঁ রোহান স্যার, কিন্তু তুই ওনাকে কি করে চিনিস? উনি তো এই কোম্পানির বস।
বন্ধুরা, তোমরা যদি তোমার মাকে ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করো, আর বাবাকে ভালোবাসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যদি তোমরা মা বাবা দুজনকেই ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে I love family comment করো।
Hello.
Good morning sir.
হ্যাঁ পূজা বলো।
তারপর রোহান স্যার বলে, আমি হচ্ছে এই কোম্পানির 20% বস, কিন্তু আমার ওপরও একজন বস আছে যিনি আজ তোমার প্রমোশন করার জন্য এই কোম্পানিতে গিয়েছে। তো তুমি ভালোভাবে ব্যবহার করবে ওনার সাথে, উনি তোমার প্রমোশন করবে।